দেখবো মদিনা মনের বাসনা, দেখবো মদিনা মনের বাসনা, নসিবে কি হবে না ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, গুপ্ত খাজানা শোনো কান্না শোনো না।
আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে কত হাজিগণ হজ পাকে যাচ্ছেন হজ করার উদ্দেশ্য নিয়ে। আল্লাহ পাকের কাবা শরীফ তারা দেখবে, রসুলের রওজা জিয়ারাত করবে। আমাদেরও ইচ্ছা হয় যদি একটা বার যদি আমরা যেতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যেতাম। সে সম্পর্কে কবি কত সুন্দর কথা লিখছে, মনোযোগ দিয়ে শুনবেন।
দেখবো মদিনা মনের বাসনা, দেখবো মদিনা মনের বাসনা, নসিবে কি হবে না ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। নূর মদিনা নূর খাজানা, নূর মদিনা নূর খাজানা, পেতে চাই দিওয়ানা, দূরে দূরে থেকো না, একবার আমায় ডাকো না। তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, গুপ্ত খাজানা শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। দেখবো মদিনা মনের বাসনা, দেখবো মদিনা মনের বাসনা, নসিবে কি হবে না ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। নূর মদিনা নূর খাজানা, নূর মদিনা নূর খাজানা, পেতে চাই দিওয়ানা, দূরে দূরে থেকো না, একবার আমায় ডাকো না। তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, গুপ্ত খাজানা শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না শোনো না, বিরহ
সহে না।
কত জনে পড়ে গো প্রেমে দুনিয়ার তামাশায়, আমি তো প্রেম করেছি শুধু গো প্রিয় তোমায়। কত জনে পড়ে গো প্রেমে দুনিয়ার তামাশা, আমি তো প্রেম করেছি শুধু গো প্রিয় তোমায়। তোমার জন্যে পাগল পাড়া, তোমার জন্যে পাগল পাড়া, তোমার জন্যে পাগল পাড়া, মন তো বোঝে না। শোনো কান্না, শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না, শোনো না, বিরহ আর সহে না। দেখব মদিনা মনের বাসনা, দেখব মদিনা মনের বাসনা, নসিবে কি হবে না। ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব। গুপ্ত খাজানা, শোনো কান্না, শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না, শোনো না, বিরহ
সহে না।
দেখিবে যে জোর তোমাকে নবে, ধন্য সে দুকুলে, হৃদয় হবে তার নূরে ঝলমল, নসিব যায় খুলে। দেখিবে যে জোর তোমাকে নবে, ধন্য সে দুকুলে, হৃদয় হবে তার নূরে ঝলমল, নসিব যায় খুলে। ধন্য হব পেলে দিদার, ধন্য হব পেলে দিদার, ধন্য হব পেলে দিদার, মিটবে বাসনা। শোনো কান্না, শোনো না, বিরহ আর সহে না। শোনো কান্না, শোনো না, বিরহ আর সহে না। দেখব মদিনা মনের বাসনা, দেখব মদিনা মনের বাসনা, নসিবে কি হবে না। ও গো শাহে মদিনা, তুমি ছাড়া ভালো লাগে না। নূর মদিনা, নূর খাজানা, নূর মদিনা, নূর খাজানা, পেতে চাই দিওয়ানা, দূরে দূরে থেকো না, একবার আমায় ডাকো না, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব, তোমায় পেলে পেয়ে যাব গুপ্ত খাজানা। শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না, শোনো কান্না শোনো না, বিরহ আর সহে না।
মাশাআল্লাহ, শুনলেন নাতে রসুল। এবার মনা।